বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical skin lightening and brightening besan face pack share করব, যেটা মাত্র একবার ব্যবহারেই তোমাদের স্কিন লাইটেনিং ব্রাইটেন হবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো হাতে পায়েও ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে গেছে, তো এগুলোকে দূর করবে। দেখবে এই গরমে আমাদের স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে যায়, রেডনেস চলে আসে। আবার অনেকের দেখবে স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যায়, ডাল হয়ে যায়, স্কিনে কোনো গ্লো থাকে না, স্কিনটা কেমন নিষ্প্রাণ নির্জীব হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই গরমেও কিভাবে বেসনকে ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল বেসন ফেস প্যাকটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ন্যাচারালি ক্লেন্স করে, ডিপ ক্লিন করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা থাকে সেটাকে রিমুভ করে, স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে স্কিনকে সফট, স্মুথ, সাপল করে দেয়। অতিরিক্ত তেলতেলে ভাব, এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলের কোনো ক্ষতি করে না। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে দাগ ছোপ থেকে দূর করতে সাহায্য করে। I mean স্কিনের মধ্যে থাকা দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করে, তোমাদের স্কিনকে চকচকে, উজ্জ্বল ও ব্রাইট করতে কিন্তু এটা সাহায্য করে। নেক্সট এর মধ্যে দিচ্ছি আমি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ইউজ করছি। অনেকে বলো দিদি রান্নার হলুদ ইউজ করলে স্কিনের মধ্যে কিরকম একটু হলদেটে ভাব চলে আসে, তো তোমরা কস্তুরি হলুদ ট্রাই করতে পারো, তাতে কিন্তু কোনো রং ছাড়ে না। আর হলুদ কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশ কিংবা ধরো কেটে যাওয়া, এই ধরনের প্রবলেমগুলোকে হিল করতে সাহায্য করে। আর এরপর কি করছি, আমি এটাকে জাস্ট জল দিয়ে গুলে নিচ্ছি। অল্প অল্প পরিমাণে জল দেবে, এক গাদা জল দেবে না, তাহলে এটা একটু রানি হয়ে যেতে পারে, যেটা আমার হয়েছে। আমি একটু বেশি পরিমাণে জলটা এখানে পড়ে গেছে। তো দেখো ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এরপরে দেখো আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, আর কোনো ফেস ওয়াশ চাইলেও কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। হ্যাঁ, এবার দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলে কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে, আর তোমাদের skin lightening and brightening besan face mask কিন্তু একদম তৈরি হয়ে যাবে, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ ময়লাকে রিমুভ করবে আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening besan face mask একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে আর তারপরে তোমরা কোন স্টেপ ফলো করবে।
এইবার দেখো আমি এটা ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে রিমুভ করবে। অনেকেরই দেখবে হাত, পা, গলা, ঘাড়, কনুই, আন্ডার আর্ম এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, তো সেখানেও কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। তোমাদের স্কিনের থেকে সেই পুরনো জমে থাকা ময়লার ডার্ক প্যাচ কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, 1 থেকে 2 দিন তোমরা কিন্তু এটা ব্যবহার করতেই পারো। কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে দেওয়া নেই, যেগুলো রেগুলার আমরা ইউজ করতে পারি সেই সমস্ত জিনিসই এখানে দেওয়া আছে। তো এটা চাইলে সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারো, কিংবা ধরো কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, তার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাবে। আর ফেস মধ্যে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটা 5 থেকে 7 মিনিট আমার স্কিনের মধ্যে রেখে দেবো। হাতে পায়ে রাখলে 10 থেকে 15 মিনিট রাখবে। 5 মিনিটের পরে দেখো কি করছি, 5 মিনিটের মতো শোকাবে না, জাস্ট একটু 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 ড্রাই হবে। তারপরে হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ময়লাটা আছে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে, যে স্কিন সেলের লেয়ারগুলো আছে না, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে, স্কিনটা ডিপলি ক্লিন হবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপও দূর করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু একদম ডিপ ক্লেন্স করে দেবে। তো দেখো জাস্ট 2 থেকে 3 মিনিট ভালোভাবে স্কিনের মধ্যে আমি এইভাবে মাসাজ দিয়ে দিলাম। তারপর নর্মাল ওয়াটার দিয়ে তোমরা ডাইরেক্ট ধুয়ে নিতে পারো, কিংবা একটা ভিজে রুমাল দিয়ে মাস্কটাকে প্রথমে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু এটাকে ইউজ করতে পারো। আর এটা যাদের স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে বা স্কিনের মধ্যে অনেকটা জমে থাকা ময়লা আছে, তারা কিন্তু চাইলে এভরিডে ফেস ওয়াশের মতো কিন্তু ব্যবহার করতে পারো। হ্যাঁ, এর মধ্যে সেরকম কিচ্ছু দেওয়া নেই, ফেস ওয়াশটার মধ্যে জাস্ট এই 2-3টে জিনিস মিশিয়ে নেবে, তারপরে মুখটাকে জাস্ট ধুয়ে নেবে। তো দেখো ফেসটা আমি ক্লিন করে আসছি, আর ফেসটাকে জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এইবার তোমাদের সঙ্গে আরও একটা স্টেপ শেয়ার করবো। দেখো গরমে না আমাদের স্কিনটা প্রচণ্ড ঘেমে যায়, প্রচণ্ড তেল তেলে হয়ে যায়, কিংবা অনেকের দেখবে ঘামাচি হয়, ছোটো ছোটো গুড়ি গুড়ি দানা দানা, এই ধরনের প্রবলেম দেখা যায়। তো সেগুলোকে কিওর করার জন্য দেখো আমি ফ্রিজের মধ্যে এক টুকরো বরফ জমিয়ে রেখেছিলাম, আর আমার ফেসে এইভাবে আইস কম্প্রেস করছি। এটা কি করবে, তোমাদের পোর্সটাকে শ্রিঙ্ক করবে, যাদের ওপেন পোর্সের প্রবলেম আছে না সেটাকেও কম করতে সাহায্য করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করবে। আর গরমে যে স্কিনটা ডাল হয়ে যায় কিংবা ধরো প্রচণ্ড ঘাম হয়, এক্সেসিভ অয়েল হয়, সেই প্রবলেমটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। ফুল ফেসে ভালোভাবে আইস কম্প্রেস করে নেবে। আবার অনেকে আছো যাদের কিনা ডাইরেক্ট এইভাবে আইস তোমরা ইউজ করতে পারো না, তারা একটা রুমালের মধ্যে আইসটাকে পেঁচিয়ে তারপরে ফেসের মধ্যে আইস কম্প্রেস করতে পারো, তাহলেও কিন্তু তোমাদের অতটা প্রবলেম হবে না। তো দেখো আমি ফুল ফেসে ভালোভাবে আইসটা কম্প্রেস করে নিচ্ছি, এতে তোমাদের স্কিনটাও টাইট হবে, পোর্সগুলোও শ্রিঙ্ক হবে, আর স্কিনটা কিন্তু অতিরিক্ত তেলতেলে হবে না। এই গরমে কিন্তু অনেকটা ফ্রেশ অ্যান্ড অনেকটা তোমরা গ্লোয়িং কিন্তু স্কিনটাকে ফিল করবে। এইবার আমি ইউজ করছি একটা ময়শ্চারাইজার। আমি এখানে হিমালয়ের moisturising aloe vera gel use করছি। তোমরা কোনো light weight moisturizer cream, night cream যে যেটা ইউজ করো ইউজ করে নেবে, কোনো প্রবলেম নেই। যার যেটা স্যুট করে সে সেটা ইউজ করবে। আর আমার স্কিনে না অ্যালোভেরা জেল খুব ভালোভাবে স্যুট করে, স্পেশালি এই গরমে আমি এটা ভীষণভাবে ইউজ করি। এটা স্কিনকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ রাখে, তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ইভেন সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। হ্যাঁ, অ্যালোভেরা জেল কিন্তু একটা খুব ভালো ময়শ্চারাইজারের কাজ করে আর স্কিনকে কিন্তু সান থেকে প্রোটেক্টও করে। তো দেখো, ফেসের মধ্যে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম, মাসাজ করে নিলাম, that's it. আর কিছু করার দরকার নেই। রাত্রিবেলা এটা ট্রাই করলে ওভারনাইট রেখে দেবে, আর দিনের বেলা যদি ট্রাই করো অবশ্যই সানস্ক্রিন লাগাবে। তো দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কতটা ভালো রেজাল্ট আছে, কতটা গ্লো করছে। তো এই গরমে কিন্তু প্রত্যেক দিন তোমরা এই রেমেডিটা ফলো করতে পারো। যদি প্রত্যেক দিন সময় না পাও, অন্তত 2 থেকে 3 দিন ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমাদের স্কিন দিনে দিনে ব্রাইট হয়ে উঠবে, স্কিনেতে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান রিমুভ হয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে উঠবে। তো রেমেডি কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।